আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি ক্রিকেট নিয়ে কিছু বিশ্লেষণ। সুপার ফোরে বাংলাদেশকে খেলতে অপেক্ষা করা লাগবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের যে গতকালকে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেদিকে আমাদের তাকিয়ে থাকা লাগবে, কেননা বাংলাদেশ রান রেট অনেকটা পিছিয়ে আছে। সুপ্রিয় দর্শক, আগামীকাল আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যকার যে টি টোয়েন্টি এশিয়া কাপ খেলা হবে সেটাই যদি আফগানিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশ বাদ পড়ে যাবে, আর যদি আফগানিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে, আর কোনো বাধা থাকবে না। দেখা যাক যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতে চার পয়েন্ট পেয়েছে এবং শ্রীলঙ্কা চার পয়েন্ট, আর যদি আফগানিস্তানের সাথে জিতে যায় তাহলে ছয় পয়েন্ট। এখন কথা হলো আমাদের আগামীকালকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মধ্যেকার যে খেলা হবে সেই খেলার দিকে আমাদের তাকিয়ে থাকা লাগবে সুপার ফোরে খেলার জন্য। সেই খেলায় কি হয় দেখা যাক। দেখেন, যখন বাংলাদেশ আফগানিস্তানের সাথে গতকালকে খেলেছিল, প্রথম টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। সেখানে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান করতে সক্ষম হয় এবং আফগানিস্তান নির্ধারিত বিশ ওভারে একশো ছেচল্লিশ রানে সব উইকেট হারিয়ে ফেলে। এখানে আপনারা জানেন যে তানজিদ হাসান তামিম তিনি একত্রিশ বলে বান্ন রান করতে সক্ষম হয়েছেন, সাইফ হাসান তিনি আঠাশ বলে তিরিশ রান করতে সক্ষম হয়েছেন এবং তাওহিদ হৃদয় তিনি বিশ বলে ছাব্বিশ রান করতে সক্ষম হয়েছেন। এদিকে আফগানিস্তানের বলার নূর আহমেদ তিনি নির্ধারিত চার ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন এবং রশিদ খান নির্ধারিত চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুইটি উইকেট পেয়েছেন এবং আজমাতুল্লাহ ওমরজাই তিনি নির্ধারিত তিন ওভার বল করে উনিশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন এবং আফগানিস্তান করেছেন একশো ছেচল্লিশ নির্ধারিত বিশ ওভারে অল উইকেট সমস্ত উইকেট হারিয়ে। সেখানে রহমতুল্লাহ গুরবাজ তিনি নির্ধারিত একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করতে সক্ষম হয়েছেন। আজমাতুল্লাহ ওমরজাই তিনি ষোলো বলে তিরিশ রান চমৎকার একটি ইনিংস খেলেছেন। রশিদ খান তিনি এগারো বলে বিশ রান করে আউট হয়ে গেছেন। সেখানে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান তিনি নির্ধারিত আঠাশ রানে তিন তিনটি উইকেট তুলে নেন এবং নাসুম আহমেদ নির্ধারিত চার ওভারে মাত্র এগারো রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, চমৎকার খেলেছেন তিনি, বোলিং করেছেন এবং রিশাদ হোসেনও দারুণ বল করেছেন, নির্ধারিত চার ওভারে আঠারো রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন। এই ছিল বাংলাদেশের স্কোয়াড। আপনাদের জানলাম, যারা ভালো করেছে তাদের নাম উল্লেখ করা হলো। এখন কথা হলো, আপনারা জানেন যে হংকংয়ের সাথে বাংলাদেশ জিতে দুই পয়েন্ট অর্জন করে, সেখানে রান রেটে অনেকটা পিছিয়ে পড়ে বাংলাদেশ এবং বাংলাদেশের দ্বিতীয় খেলাটি ছিল শ্রীলঙ্কার সাথে। সেখানে বাংলাদেশ বাজেভাবে শ্রীলঙ্কার সাথে হেরে যায়, হেরে বসে। আপনারা জানেন যে প্রথম বাংলাদেশ টসে হেরে ব্যাট ব্যাট করার সিদ্ধান্ত দেয় শ্রীলঙ্কা, অর্থাৎ শ্রীলঙ্কা বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশকে পাঠায় ব্যাটিংয়ে। সেখানে মাত্র একশো উনচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে এবং নির্ধারিত বিশ ওভারে রানটা ছিল খুবই কম। আসলে টি টোয়েন্টি ম্যাচে এরকমের রান, প্রথম সারির ব্যাটসম্যানরা সব আউট হওয়ার পরে এই অবস্থা হয়েছে। যদি জাকের আলী আর শামীম পাটোয়ারি এভাবে না খেলতে পারতো তাহলে হয়তো বা ম্যাচটা বাংলাদেশ আরও একশোর আগে আউট হওয়ার সম্ভাবনা ছিল। এখন বাংলাদেশ আবার আফগানিস্তানের সাথে গতকালকে যে খেলাটা হয়েছে সেখানে আবার বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, অর্থাৎ আফগানিস্তানের সাথে একশো চুয়ান্ন রান করে পাঁচ ওভারে নির্ধারিত বিশ ওভারে। সেখানে যদিও প্রথম দিক থেকে বাংলাদেশ তামিম ও তামিম ও সাইফ হাসান যেভাবে ব্যাটিং করেছে তা সত্যি একশো আশি নব্বই রানের মতো স্কোর ছিল, কিন্তু লাস্টের পাঁচ ওভারে মানে খুবই বাজেভাবে বাংলাদেশ খেলে আবার রান রেটে পিছিয়ে পড়ে। এই ছিল আজকের এই আপডেট। এখন কথা হলো বাংলাদেশ কিভাবে সুপার ফোরে এক পা এগিয়েছে আপনাদের বলে যাচ্ছি। সেটি হলো, আপনারা জানেন বর্তমানে শ্রীলঙ্কা একটা শক্তিশালী দেশ, তারা কখনো চাবে না আফগানিস্তানকে বিন্দু পরিমাণ ছাড় দিতে। এবং আমার যতটুকু বিশ্বাস বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় কোনো দল থাকলে সেটা হয়েছে শ্রীলঙ্কা। এবং শ্রীলঙ্কা সম্ভবত ফাইনাল খেলারও একটা সম্ভাবনা তাদের আছে। এখন দেখা যাক আগামীকালকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মধ্যকার যে টি টোয়েন্টি এশিয়া কাপের খেলা আছে সেটার দিকে বাংলাদেশের তাকিয়ে থাকতে হবে। সেখানে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশ বিনা বাধায় সুপার ফিরে সুপার ফোরে চলে যাবে। আর যদি আফগানিস্তান যদি জিতে যায় তাহলে তিনটি দলেরই সমান করে চার পয়েন্ট করে থাকবে, সেখানে রান রেটের একটা ব্যাপার থাকবে। এই রান রেটের উপর ভিত্তি করে যে দুটি দল রান রেটে এগিয়ে থাকবে তাদের দুটি দলই তিনটির ভিতর দুটি দল সুপার ফোরে চলে যাবে। সেখানে বাংলাদেশও যেতে পারে, তবে সেটার ব্যতিক্রম খেলাটা হতে হবে এরকমের যে শ্রীলঙ্কাকে এগারো ওভারের ভিতর একশো সাতাশ রানের ভিতর অল আউট করা লাগবে, তাহলে শ্রীলঙ্কা বাদ হয়ে যাবে এবং বাংলাদেশ চলে যাবে। এখন আসি, আর যদি মনে করেন আর আফগানিস্তান যদি হেরে বসে তাহলে তো আর কোনো কথাই নেই, কোনো বাধাই থাকবে না। তাহলে বাংলাদেশ ও শ্রীলঙ্কা এই দল থেকে সুপার ফোরে চলে যাবে বিনা টিকিটে। এখন আসেন আর একটু বিশ্লেষণ করি আপনাদের যে বাংলাদেশের বর্তমান যে ব্যাটসম্যানেরা যেভাবে রান ফেরার লক্ষ্যে ঢুকছে, আসলে তাদের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করতেছে এবং তারা যেভাবে মানে দেখছি অনেক ব্যাটসম্যান মানে তাদের ফুটওয়ার্ক নেই, অর্থাৎ বলের দিকে যে একটা চোখ চোখ দৃষ্টি রাখবে সেই দৃষ্টিটা মানে তারা রাখতে পারছে না। আমরা বেশিরভাগ দেখছি জাকের আলীর দিকে তাকিয়ে যে লাস্টে তিনি মোট কথা ব্যাটই লাগাতে পারছে না বলে, এরকম একটা অবস্থা হয়েছিল। যখন ব্যাট বল তার অর্থাৎ ড্রপ পড়ে তখনই তার ব্যাটের যে অ্যাপ্রোচ মানে যেভাবে মানে ধরবে সেভাবে মানে ধরছে না, এবং তার পা মেইন হয়েছে পা নাড়াচাড়া করা লাগবে, ডান পাটা নাড়াচাড়া করলে হয়তো বা মানে ওই যে ইর সাথে বলের সাথে ব্যাটের কানেক্ট করবে, সে কানেক্ট ঠিক করতে পারছে না। আমি দেখছি খেলা যদিও, কিন্তু তার ফুটওয়ার্কের একটু সমস্যা রয়েছে, ঘাটতি রয়েছে, এটা হয়তো বা খেলতে খেলতে ঠিক হয়ে যাবে। তিনি কিন্তু একজন বড় মাপের ক্রিকেটার, আমি তার ত্রুটি মানে ভুল ধরছি না, মানে যেটা বলার সেটা বলছি, মানে দৃষ্টি রাখতে হবে বল বলারের দিকে, বলার হাত কিভাবে ঘুরায় এবং বলটা কোন দিকে পড়ে, এটা যদি খেয়াল করতে পারে যে কোনো ব্যাটসম্যানই হোক, আমি মনে করি সে যদি ঠেকও দেয়, বল তো ঠেক দিলে তো ব্যাটেও লাগবে নাকি, ব্যাটে লাগলে তো দুই এক রান আসতে পারতো। জাকের আলী অনিক যেভাবে আমি দেখছি বল মানে মাটিতে পড়ার আগে যেভাবে তার মুভমেন্ট মানে পা এবং বডি ল্যাঙ্গুয়েজের মানে ঠিক ছিল না, এই জন্য অনেক শট তিনি মানে বল মিস করেছে। এটা হয় মাঝে মধ্যে এরকম হতে পারে ফুটওয়ার্কের সমস্যার কারণে, চোখে একটু দৃষ্টিতে সমস্যা হলে এরকম ব্যাপারটা হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের মনে কি হয় সুপার ফোরে কি বাংলাদেশ অবশ্যই খেলবে? কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।